এই তো ড্রাগন ফল, এখন আমি একটা মানহাকে কেটে দিব, মানহা খাবে। ও বলতেছে আম্মু আমাকে আইসক্রিম করে দাও ড্রাগন ফল।
এটা এটা দিয়ে আপনি
আমি বলতেছি না, তুমি এখন এমনিতেই খাও। এখন আমি ড্রাগন ফলটা কেটে ওকে দিব।
খাইতে দেয় না, খাইতে এটা খাতে
এই তো ড্রাগন ফল মানহাকে কেটে দিয়েছি, এখন ও খাবে।
ওইদিকে খাতে হয় নাই,
হয়েছে, সবই কাটা হয়েছে, ওগুলো বিচি।
এই খাতে হয় নাই, ওরা ইদি খাতে হইছে, ইদি খাতে হয় নাই।
এই নাও।
আমি আজকে খাম।
আচ্ছা খাও। তোমার প্যান্টটার সাথে ড্রাগন ফলটা মিলে গেছে। থাক, তুমি হাত দিয়েই খাও।
হুম, এটা ই কই ড্রাগন বল মান্না খাইতেছি, দেখো
তুমি তো খাচ্ছই।
কি না
হুম, অনেক লাল, তোমার হাতও লাল হয়ে গেছে।
Pink colour.
হুম
আমার ব্যানানা এমনি হয়ে গেছে।
হুম,
পিজা পিজা দিয়া একটা একটা মামা একটা আইটা কইছে, আইটা আটকে। হুম, তুমি একটা খাও, একটা খাও,
তুমি খাও। এখন আমার মেয়ে আমাকে দিয়ে খাবে।
মজা না?
তোমার আর তো না হয়ে গেছে। কত খাই।
হুম, হাত পিঙ্ক কালার হয়ে গেছে।
এটা আর তো কালো হয়ে যাবে, এই পিঙ্ক গান হয়ে যাবে।
তো কাঁঠাল, কাঁঠালটা অনেক মিষ্টি, ইচ্ছা মতন খেয়েছি, আবার বক্সে
তুমি একটু দাও মিষ্টি
রেখেছি, এখন আবার খাবো। তো আম,
না,
আরেকজনের ড্রাগন ফল কেটে দিয়েছি, দুই টুকরো খেয়ে আর খাচ্ছে না, বললাম পরে খাবো,
মুই তো মুড়ি দিয়ে খাবো। তো নান দাম
খাও। কাঁঠালটা অনেক মিষ্টি আর অনেক রসালো, বিচিগুলো অনেক বড়। এই তো
তোমার মতো নাই তো না, অন্য মতো নাই তো। আমি দাম খাবো। তোরা পিসটা ভাইও। একটা কিউব পাচ্ছি, কিউব কিউব পাচ্ছি।
ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে নামিয়েছে আমগুলো।
ওই তো দুটো দুটো কাটবো, দুটো দুটো কাট,
না
দুটো দুটো কাটটা কাটটা খাই
না, ছোটো ছোটো করে কাটা লাগবে না,
না। তার মতন কাটা হয় না এই দিয়ে,
কাটা হয়েছে।
কিন্তু এটা একটু বড় খাইতে পারি না।
তো রাইস কুকারে মাংস বসিয়েছি।
না, এটা হচ্ছে হয় না।
শ্রীনগরে। তো আসলে সারাদিন জার্নি করতে আমরা টোটাল তিন দিন ধরে জার্নি করতেছি, ট্রেনে দুই দিন, আবার আজকে সকালে উঠছে, এখন বাজে তিনটা। এই যে দেখুন কাশ্মীরের ভিউ।
এটা বলে দিতে
ফাইনালি আমরা শ্রীনগর কাশ্মীরে পৌঁছাই গেছি দীর্ঘ আটচল্লিশ ঘন্টা জার্নির পরে। একবার ভাবেন, টোটাল আটচল্লিশ ঘন্টা। ডাল লেকের পাশেই আমার ভাইয়ার হোটেল আছে, সেই হোটেলে উঠলাম এবং এখানেই থাকবো টোটাল ষোলো দিন। এই যে আমরা সবাই কিন্তু এখন প্রবেশ করতেছি।
বাবা তো আসলে আরই নাই।
তো এইটা হচ্ছে আমার রুম। এই যে দেখুন, আরে আমার রুম সব দখল করে রাখা।
তো মানহা রুটি বানিয়েছে, ও নিজে ভেজেছে রুটি। দেখুন নিজে নিজে রুটি বানিয়েছে,
দুইটা পাঁচ টাকা।
দুইটা রুটি বানিয়েছে। এই তো দেখুন,
দেখুন,
হাসতেছে মানহা। ও নিজে রুটি বানিয়েছে, ভাজছেও, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যেরকমই হয়েছে অনেক সুন্দর হয়েছে।
ইয়েস, আমি জিতে গেছি।
এতটুকু বাচ্চা যে বানিয়েছে এটাই অনেক বড় কথা। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন খাও। তোরটা ওই খাচ্ছে, ও নিজে কি সুন্দর করে বেলুন ফিরি দিয়ে বানাইছে,
বাতে ভাই।
আর ও খালি খাচ্ছে গরম গরম।